কিন্তু ইমানদার হয়ে মারো। ইমানদার কিরকম করতে কিরকম করে হতে হবে? বেরাদার ইসলাম, নামাজ পড়লে ইমানদার হওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করলে না ইমানদার হওয়া যাবে না। বেরাদার ইসলামে মিল্লাতে ইসলামিয়া হচ্ছে রোজা রাখলে ইমানদার হওয়া যাবে না। বেরাদার ইসলাম, সত্য কথা বললে ইমানদার হওয়া যাবে না। ইমানদার এমন হতে হবে, সাচ্চা ইমানদার আমাদেরকে হতে হবে, কি হবে না বলুন? এ বেরাদারে মিল্লাতে ইসলামিয়া। তাই আমরা দেখুন বেরাদার ইসলাম, মসজিদে হচ্ছে আমরা হচ্ছে ফরজ নামাজ পড়ে নিচ্ছি, বাইরে হচ্ছে চলে যাচ্ছি, তারপরে হচ্ছে লোকের গীবত গাইছি। বেরাদার ইসলামে মিল্লাতিয়া এসব হচ্ছে গাওয়া হচ্ছে ঠিক না। বেরাদার ইসলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কি আমাকে যদি ভালোবাসতে হয় তাহলে অন্তর দিয়ে ভালোবাসো, আমাকে যদি ভালোবাসতে হয় মন দিয়ে ভালোবাসো, আমাকে যদি ভালোবাসতে হয় তাহলে দিল দিয়ে ভালোবাসো। বেরাদার ইসলাম, সবাই তো মুখে নবী নবী করে, কিন্তু অন্তরে কেউ ভালোবাসে না। তাই হচ্ছে বেরাদার ইসলাম, দেখুন এখন হচ্ছে মানে বিভিন্ন মৌলবীদেরকে বলছে কি, হে তোমাদেরকে আমি খুব ভালোবাসি, কিন্তু বেরাদার ইসলাম কোন জায়গা হচ্ছে নিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে কিছু দিতে বলছে, তখন বলছে কি আজকেটা আজকে তুমি দিয়ে দাও, তারপরে আমি হচ্ছে কালকে দিয়ে দেবো। এরকম করলে হবে না। বেরাদার ইসলাম মিল্লাতে ইসলাম, বেরাদার ইসলাম এমন করে নবীকে ভালোবাসতে হবে। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী নবীর প্রতি জান দিতে রাজি হবে, নবীর প্রতি মন দিতে রাজি হবে, নবীর প্রতি প্রাণ দিতে রাজি হবে। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এ বেরাদার ইসলাম, বেলালকে হচ্ছে বেরাদার ইসলাম, বেলালকে বলছে কি নবীর কলমা ছাড়বা কি ছাড়বা না বলে দাও। বেলাল এ বেলাল বলছে কি আমার নবীর প্রতি জান দিতে রাজি, নবীর প্রতি প্রাণ দিতে রাজি, নবীর প্রতি মন দিতে রাজি, কিন্তু আমি নবীর কলমা ছাড়তে রাজি নই। বেরাদার ইসলামে মিল্লাতিয়া, আমরা হচ্ছে মুসলমান, নবীর কলমা ছাড়বো কি ছাড়বো না? বেরাদার ইসলাম, আমরা হচ্ছে মুসলমান। মুসলমান কি করে হয়েছে? বেরাদার ইসলাম, মুসলমানের পরিচয় হচ্ছে কলমা পড়ে হচ্ছে মুসলমান হতে হয়, তাহলে সাচ্চা মুসলমান হতে হবে, ইমানদার কেমন করে হতে হবে। বেরাদার ইসলাম মিল্লাতিয়া, শুধু নামাজ পড়লে হবে না, শুধু হজ করলে হবে না, কোনো যাকাত দিলে হবে না, কোন মোল্লার বেটা যদি পারে বেরাদার ইসলাম, কেউ পারবে না, কেউ পারবে না। কেননা বেরাদার ইসলামে মিল্লাতে ইসলাম, নবীকে ভালোবাসতে হবে, নবীকে জান দিতে হবে, নবীর প্রতি মন দিতে হবে, নবীর প্রতি প্রাণ দিতে হবে, তাহলে হচ্ছে আমরা সাচ্চা মুসলমান হতে পারবো। আর আমাদেরকে নামাজ পড়তে হবে, আমরাকে কোরআন তেলাওয়াত করতে হবে, আমরাকে হজ করতে হবে, আমাদেরকে যাকাত দিতে হবে, তাহলে আমরা হচ্ছে সাচ্চা একদম মুমিন হতে পারবো, তাছাড়া হতে পারবো না।
বেরাদার ইসলামে মিল্লাতে ইসলামিয়া। এখন দেখেন বেরাদার ইসলাম নামাজ পড়ছে, কে দেখছি তো কান চুলকাচ্ছে, কে দেখছি হাত চুলকাচ্ছে, কে দেখছি পা চুলকাচ্ছে, কে দেখছি মশা মারছে। বেরাদার ইসলাম এরকম করে যদি নামাজ পড়ে তাহলে যে নামাজ পড়া হবে না। বেরাদার ইসলাম আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নামাজ পড়তেছেন, হে রব্বুল আলামিন, হে নবী গো, নবী গো, আপনি দেখেন আমি কেমন করে নামাজ পড়তেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ পড়া দেখে নিয়েছেন, বেরাদার ইসলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে গা থেকে হচ্ছে রক্ত ঝরছে, বেরাদার ইসলাম ওকে মশা দেখাচ্ছে, ওকে পিঁপড়া দেখাচ্ছে বেরাদার ইসলাম। তাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হচ্ছে এরকম করে গায়ে টাচ করে দেখেননি। সেরকম হতে হবে আমাদেরকে, ঠিক কিনা? বেরাদার ইসলামে মিল্লাতিয়া। তাই হচ্ছে বোঝা গেল। আর আরেকটা কোরআন শরীফ থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা ব্যক্তিকে হচ্ছে মরণের স্বাদ চখতে হবে, ঠিক কিনা? আর একটা কোরআন শরীফে আয়াত আছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইদা। হে আমার বান্দা বান্দিগণ, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমরা হচ্ছে যেখানেই থাকো না কেন, তোমরা যে যেখানেই থাকো না কেন, তোমরা গম্বুজের তলে থাকো না কেন, তোমরা গাছের তলে গিয়ে থাকো না কেন, তোমরা কবরের ভিতরে থাকো না কেন, বেরাদার ইসলামে মিল্লাতিয়া, তুমি যে প্রাণ করে থাকো না কেন, তোমার নিকট মতন মউত পৌঁছে যাবে। বেরাদার ইসলামে মিল্লাতিয়া, আমরাকে কবরের খুব ভয় লাগে, কবরে কখন যাবো বেরাদার ইসলাম, এ দুনিয়াতে তো ভয় লাগছে, নামাজ পড়তে কখন কাজা হয়ে যাচ্ছে, নামাজ পড়ছি আমরা কেমন করে বেরাদার ইসলাম, নামাজ পড়া আমাদের হচ্ছে না, আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না সেটা আমরা বলতে পারবো না বেরাদার মিল্লাতে ইসলামিয়া। তাই আমরাকে এমন ভাবে আমাদের মরণ গঠন যেন হয় সেরকম আমাদেরকে দোয়া করতে হবে, সেরকম আমাদেরকে প্রাণ রাখতে হবে, সেরকম আমাদের মনটা রাখতে হবে। দুই রকম যদি মন হয় তাহলে বেরাদার ইসলাম তাহলে হবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছে, তোমরা যদি কবর মাঝে যাও তোমাদেরকে তিনটা প্রশ্ন হবে, তিনটার প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদেরকে হচ্ছে কবর থেকে ওই জগতে নিয়ে যাওয়া হবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। তাই হচ্ছে আমাদেরকে কবরে খুব ভয় লাগে, কবরের কথা যদি স্মরণ লাগে তাহলে খুব ভয় লাগে বেরাদার ইসলাম। যখন মরব, কোন অবস্থায় মরব, কোন হালাতে মরব, আমরা হচ্ছে না বেরাদার ইসলাম, নাপাক অবস্থায় যদি মরে যায় কত কষ্ট লাগবে, কত মনে বেদনা লাগবে, কত ই লাগবে বেরাদার ইসলাম। তাই ওদিকে যাচ্ছি না বেরাদার ইসলাম। আমাদেরকে যখন কবরে নামা হবে তখন হচ্ছে তোমার সাথে সাথে সবাই যাবে বেরাদার ইসলাম। তোমার হচ্ছে ভাই যাবে, তোমার হচ্ছে বাবা বাবা যাবে, তোমার যাবে নানা যাবে, তোমার যাবে খালু যাবে, তোমার যাবে চাচা যাবে বেরাদার ইসলাম। তখন তাই তো তোমাদেরকে কবরে থুয়ে যাবে, তখন তোমাদেরকে দুদিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, এক মাস ছাড়া তোমাদের, দু মাস ছাড়া, তিন মাস ছাড়া তোমাদেরকে মনে কেউ রাখবে না। এ বেরাদার ইসলামিয়া, তাই আমাদেরকে এ জগৎ থেকে কিছু নিয়ে যেতে হবে বেরাদার ইসলামিয়া। আমাদেরকে ভালো করে ইবাদত করতে হবে, আমাদেরকে মন দিয়ে ইবাদত করতে হবে, আমাদেরকে ভালো করে সব ভালো কাজ করতে হবে, আমাদেরকে হচ্ছে ইসলাম প্রচার করতে হবে, আমাদেরকে হচ্ছে ইসলাম হচ্ছে কি করতে হবে বেরাদার ইসলাম, মিল্লাত ইসলাম, আমাদেরকে ভালো কাজ করতে হবে। যদি একটা যদি লোক যদি আপনাকে বলে কি আপনি ভালো, কিন্তু আপনার মন বলছে ভালো না, তখন আপনি কি করবেন? বেরাদার ইসলাম, আমি তো নিজে খারাপ, তখন যদি ওটার লোক যদি বলে তোমাকে কি তুমি ভালো, তখন হচ্ছে যদি চল্লিশ জন আপনাকে যদি ভালো বলে দেয় তখন হবে ভালো, আর যদি বলে কেউ যদি না বলে ভালো নয়, তখন হচ্ছে আপনি ভালো না। বেরাদার ইসলাম মিল্লাতিয়া, তাই হচ্ছে আমাদেরকে দিন থাকতে হবে, সাবধান হতে হবে, না হলে কিন্তু হবে না। একবার আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বিদেশেতে থাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। আমার সাথে সাথে বলতে পারেন না, দেখবো মায়ের মুখ করে। বেরাদার ইসলাম, দেখেন আমরা হচ্ছে এখন বাইরে আছি, তাই কি? কে উড়িষ্যা কাজে গেছে, কে কলকাতা কাজে গেছে, কে কেরালা কাজে গেছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, মায়ের এত মন,
ভলিউমটা কমায় তো, মেশিনের ভলিউমটা একটু কমায়।
হুম, ভলেন্টিয়ার যাচ্ছে তোমার।
ইসলামিয়া, আমরা হচ্ছে এখানে ভালো কাজ করার জন্য এসেছি, তাই তো? আলেম হব, হাফেজ হব, কারি হব বা মুফতি হব বা মুহাদ্দিস হব, তখন একটা আপনার বাবাদের, মায়ের, নানা নানির, দাদু দাদির একটা মুখ একটা উজ্জ্বল হবে। কি বলবে কি, আমার বেটা হচ্ছে হাফেজ, তাই তো? আমার বেটা মুফতি, আমার বেটা মুহাদ্দিস, আমার বেটা মাওলানা। বেরাদার ইসলাম। তাই কবি কত সুন্দর ভাবে লিখছেন, শুনেন। আরে বিদেশেতে থাকে যারা, মায়ের আদর পায় না তারা রে, আর কবে যাব দেশে ফিরে দেখবো মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখবো মায়ের মুখ রে। আর সন্তান যখন বিদেশে যায়, মার কলিজা ফাটিয়া যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সভি যাই রে, কেঁদে কেঁদে চোখের জলে।